এবার যেন এক ভিন্ন প্রেক্ষাপট। গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। বিগত বছরগুলোতে বঙ্গবন্ধু কন্যা বাবার সমাধিতে শ্রদ্ধা জানালেও এবার নেই তিনি। বৃহস্পতিবার বেলা 11:30টায় বঙ্গবন্ধুর সমাধিসৌধ বেদিতে ফুল দিয়ে আওয়ামী সভানেত্রী শেখ হাসিনার পক্ষে শ্রদ্ধা জানায় জেলা আওয়ামী লীগ সভাপতি মাহবুব আলী খান। এরপর জেলা ও উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন সংগঠন শ্রদ্ধা জানায়। এ সময় আওয়ামী লীগ নেতাকর্মীদের নির্যাতন, গ্রেফতার আর অভিযোগ তুলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার সংগ্রাম চালিয়ে যাবার ঘোষণা দেয় নেতাকর্মীরা।
সেই ৭৫ সালের ১৫ই আগস্টে কালো রাত্রের পরের থেকে আমরা প্রতিটা ১৫ই আগস্ট পালন করতে আমাদের যেভাবে বেগ পেতে হয়েছে, আমরা বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা ঠিক সেই একইভাবে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আমরা সেই একই কায়দায় একইভাবে আমরা দেখতে পাচ্ছি একটা দুর্বিষহ দিন, এক মানুষের মাঝে আতঙ্ক, যেখানে বের হলে গ্রেপ্তার, বের হলে জীবনের হুমকি।
গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের নেতৃত্বে সারা বাংলাদেশের মানুষ আবার ঐক্যবদ্ধ হয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজারে এসেছেন শ্রদ্ধা নিবেদন করতে।
এই ১৫ আগস্ট একটা শোক দিবস। এই শোক দিবস আমরা প্রত্যেকটি বাঙালি আজকে শোকে কাতর। আমি সেই সাথে আরও বলবো যে আমাদের এখানে যারা শোক সমবেদনা জ্ঞাপন করতে আসছেন, আমরা যেন সবাই এই শোককে শক্তিতে রূপান্তরিত করতে পারি, রূপান্তরিত করে আমরা এই রাজপথে দাঁড়িয়ে আমাদের শক্তি সঞ্চয় না হওয়া পর্যন্ত, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা যেন সবাই রাজপথ না ছাড়ি।
কিছু মৌলবাদী জামাত শিবিরের চক্রান্তে আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে বাধ্য করা হয়েছে দেশ ত্যাগ করার জন্য। এবং আমরা এই মাজার থেকে শপথ নিয়েছি, যতদিন পর্যন্ত আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে দেশে না আনতে পারবো ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা রাজপথে থাকবো।
এখন বাংলাদেশে যেটা হচ্ছে সেটা একদমই ঠিক হচ্ছে না। আমরা বাঙালি হিসাবে অন্তত এটা চাই না। আমরা বঙ্গবন্ধুর সৈনিক, আমরা তার আদর্শে গঠিত ছাত্রলীগ, আমরা আজীবন চাই তার নিষ্ঠা, তার সৎসাহস নিয়ে আমরা রাজপথে থাকতে।
শ্রদ্ধা নিবেদন শেষে সমাধির সৌধ কমপ্লেক্স মসজিদ প্রাঙ্গণে শোকসভা অনুষ্ঠিত হয়। পরে ১৯৭৫ সালের ১৫ই আগস্টে বঙ্গবন্ধু সহ যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। এদিকে শুধু টুঙ্গিপাড়া নয়, জেলা জুড়ে নেওয়া হয় নানা কর্মসূচি। দেশের সকল আওয়ামী লীগ নেতাকর্মী ও মুজিব প্রেমিকদের সাথে নিয়ে দুর্বার আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে দেশে আনা হবে বলে জানান দলের সাধারণ সম্পাদক।
১৫ই আগস্টকে হেয় করার জন্য যে কর্মসূচি দিয়ে বিভিন্ন অপশক্তি মাঠে নেমেছে, আমার বিশ্বাস ইতিহাসে এদের নাম কলঙ্কের কালি দিয়ে লেখা থাকবে। এই বিশ্বাস এবং আস্থা নিয়ে আমরা পথ চলি এবং আগামীতে লড়াই সংগ্রামের মাধ্যমেই আমরা এটার মোকাবেলা করে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো, আমাদের প্রিয় নেত্রীকে আমরা স্বদেশে ফিরিয়ে আনব।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।